তো আল্লাহ আল্লাহ বলছেন ও দৌনি তোমরা ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি ডাকতে পারো না, তুমি ডাকতে পারো না, তুমি ডাকো আমি। আল্লাহ বলছেন, তুমি যদি আমার কাছে আধ হাত যদি এগিয়ে আসো, আমি তোমার কাছে এক হাতে এগিয়ে যাব। তুমি যদি আমার কাছে আধ হাত যদি এগিয়ে আসো, আমি তোমার কাছে এক হাতে এগিয়ে যাব। তুমি যদি আমাকে এক মুঠন হাত যদি এগিয়ে আসো, আমি তোমার কাছে এক হাত এগিয়ে যাব। আল্লাহ বলছে, তুমি ডাকো রে বান্দা, ডাকো ডাকো, তুমি ডাকো আমাকে, ডাকো, আর ডাকবে তখন আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি পাপ করেছো আমার কাছে চাইবে, আমি তোমাকে দেব। তুমি পাপ করেছো আমার কাছে চাইবে, আমি খুশি হয়ে তোমাকে দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো। কিন্তু তুমি এত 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 হতবাগা, সারাটা মাস চলে গেল, সারাটা বছর চলে গেল, একটা মাস চলে গেল, যেটা রমজান মোবারক চলে গেল, রমজান মাস চলে গেল, তোমার গুনাহটাকে আমার সামনে তুলে ধরতে পারলে না, তোমার গুনাহটাকে একবার তুমি আমাকে বলতে পারলে না, আল্লাহ এটা পাপ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। বান্দারে, তুমি যদি একবার যদি আমাকে বলতে, আমি তোমার গুনাহটাকে আমি মাফ করে দিতাম, আমি তোমার গুনাহটাকে মাফ করে দিতাম। কিন্তু তুমি তো পারোনি, তুমি পারোনি। হ্যাঁ, এখন মেয়ে ছেলেরা কোরআন পড়ে না, পড়ে না, পড়ে না, কোরআন পড়ে না। তোমার এই রমজান মাসে তুমি দোয়া করবে, নামাজ পড়বে, দোয়া করবে, কোরআন পড়বে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে। মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবে। জীবনে তো কোনোদিন যাওনি, ছেলে তো কোনোদিন কবরের কাছে যায় না, ছেলে তো কোনোদিন দোয়া করে না, বাপের জন্য দোয়া করে না। আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ রব্বুল আলামিন দোয়াকে শিখিয়ে দিচ্ছেন, বান্দারে তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য তুমি দোয়া করো, আমি তোমাকে দোয়াটাকে শিখিয়ে দিলাম। কোনো ছেলে তার সন্তান, তার ছেলে সন্তান তার মায়ের জন্য, বাপের জন্য দোয়া করে না। যদি বেটি যদি হয়, বেটি মৌলভী সাহেবের হাত দিয়ে দশ টাকা দিয়ে দিয়ে বলবে, মৌলভী সাহেব আমার মার জন্য একটু দোয়া করে দাও, না তো কোরআন পড়ছি আর কোরআন পড়ছি আমার বাপের জন্য আমি খতম করলাম, বাপের জন্য দশ টাকা দিচ্ছে, বিশ টাকা দিয়েছে, কে দিয়েছে না তো বেটি দিয়েছে। কিন্তু বেটা কোনোদিন কবরের কাছে গেল না, আর কবরের কাছে গিয়ে দু হাত তুলে একবার দোয়া করলে না, রব্বের হামুমা কামা রব্বায়ানি সাগীরা, কোন সময় একবার দোয়া করলে না। আর বেটিকে মৌলভী সাহেবকে বলছে, মৌলভী সাহেব দশটা টাকা নেও আর আমার মায়ের জন্য দোয়া করো, আমার বাপের জন্য দোয়া করো, মায়ের জন্য দোয়া করো, বাপের জন্য দোয়া করো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন বাইরে যখন বেরোতাম, বাইরে যখন বেরোতাম, বাইরে যখন বেরোতাম, সব শেষে, সব শেষে, সব শেষে আমার মা ফাতিমার সাথে আমি দেখা করে যেতাম। আমি যখন সফর থেকে যখন আসতাম, সর্বপ্রথম, সর্বপ্রথম, সর্বপ্রথম আমার মা আয়েশার সাথে আমি দেখা করতাম। আল্লাহ পাকের নবী বলছেন, আমার আয়েশা হচ্ছে আমার কলেজার টুকরা, আমার আয়েশা হচ্ছে আমার মা, আমার আয়েশা হচ্ছে আমার জান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে মা, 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 মা বলে ডাকতো। এই জন্য আল্লাহ পাকের নবী বলছে, তোমাদের মেয়েদেরকে তুমি অবহেলা করো না রে, অবহেলা করো না। তোমার মা, তোমার সন্তান, তোমার মেয়ে যদি থাকে তোমার জন্য দোয়া করবে, একবার দোয়া করবে রব্বের রহমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তোমার মা কবরে চলে গেছে, আমার বাপ কবরে চলে গেছে, আমার মাকে আমার বাপকে আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও, তাকে জান্নাতের ঠিকানায় পৌঁছে দিও, আল্লাহ তার কবরটাকে নূর দেওয়ার করে দিও, আল্লাহ তুমি কবরের আযাব থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে দিও। দোয়া করবে, কিন্তু তুমি এমন হতভাগা, এমন তুমি হতভাগা, সারাটা মাস চলে গেল, সারাটা মাস চলে গেল, তুমি একবারও আল্লাহর কাছে দোয়া করতে পারলে না রে, পারলে না। আল্লাহর কাছে একবারও দোয়া করতে পারলে না। বেটি ছেলে কোরআন পড়বে, পড়ে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতান, হ্যাঁ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন পড়ো, দু পাতা পড়লে, পড়ার পরে দোয়া করতে বসলে, নামাজ পড়লে, মনটাকে পরিষ্কার করে, মনটাকে পরিষ্কার করে। জিলাপির মতন সোজা মন যদি থাকে তাইলে হবে না। জিলাপির মতন সোজা যদি মন থাকে তো হবে না। মনটাকে খোলসা করতে হবে। আল্লাহ এখানে কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু, হে ইমানদারেরা, ওই জিলাপির মতন সোজা যার দিল আল্লাহ তারাকে ডেকে বলেনি। চুগলখোর, লোচ্চা, গুন্ডা, বদমাশ, হারামখোর, হারামি, মদখোর, জুয়াখোর, এদেরকে আল্লাহ ডেকে বলেনি। ডেকে কাকে ডেকে বলেছে? ইমানদারকে ডেকে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। আল্লাহ এদেরকে ডেকে বলেছে, কিন্তু তা আল্লাহ এর আগে ডেকে কেন বললেন? তবে তোমাকে ইমানদার হতে হবে, ওইভাবে ইমানদার হতে হবে। আজকে এই রমজান মাস, এই রমজান মাসে প্রতিজ্ঞা করি, তওবা করি আল্লাহর কাছে যে আল্লাহ জীবনের গুনাহখাতাকে আল্লাহ মাফ করে দাও, যা অন্যায় করেছি, পাপ করেছি, আর ভুল ত্রুটি করবো না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ মাফ করে দিতে পারে। মাফ করতে পারে না? মাফ করতে পারে। কবরের এই আজাব কত কঠিন।